Flashback.
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে যাচ্ছি আমরা একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি ফুল ভিডিও দেখো, আর কে কে যাচ্ছি সবটাই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো, অনেক লেট হয়ে গেছে, আগে বের হই, তারপর আবার কথা হবে। টাটা। তো আমরা এখন চলে এসেছি নিউ গড়িয়ায়। তো এখন এখান থেকে আমরা ট্রেনে উঠে শিয়ালদায় যাব। তো যাই হোক, আমি জায়গাটার নামটা ভুলে গেছি কোথায় যাচ্ছি, তো তুলি আসুক, ওকে জিজ্ঞেস করি, তারপর আবার তোমাদেরকে বলা বলাবো বলছি বলবো। তো চলো যাই। এখন মোটামুটি সাতটা বাজতে যায়, আর আমি ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ, স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ট্রেনে উঠি, তারপর কথা হবে। টাটা। তো আমরা চলে এসেছি শিয়ালদায়, আর এসেই চা নিয়ে নিয়েছি। প্রচণ্ড রোদ এখন, মোটামুটি এখনও সাড়ে সাতটা মতন বাজে, এখনই এতটা রোদ যায় না, এর পরে কি হবে। শিয়ালদার স্টেশনটার বাইরে। চলো চাটা খেয়ে নিই, দেন আবার কথা হবে। তো আমরা ট্রেনে উঠে গেছি, আর এখন আমরা যাচ্ছি বিষ্ণুপ্রিয়া। আমি First Time যাচ্ছি, ওই যে ওকে ছাড়তে, ওকে দিয়ে চলে আসবো। তো যেখানে থাকে সেখানে ভর্তি দিয়ে
আমি বলতে বলতে পারবো না ধরা যাবে বলে আমার বাবার ধরা আছে।
তো চলো ট্রেনটা ছাড়ুক, তারপর কথা হবে। ট্রেনটা ছাড়ছে ছাড়ছে ভাব,
ছাড়তে ছাড়তে ভাব নাকি
তো দেখ আস্তে আস্তে যাচ্ছে। তো চলো ভালো করে ছেড়ে দিই ট্রেনটা, তারপর তারপর তোমাদেরকে দেখাবো। ছেড়ে দিয়েছে, এখন বিধাননগরের দিকে যাচ্ছে ট্রেন। এই ফোনটা বাইরে বের করা যাচ্ছে না, যদি আবার বলা যায় না আর যদি পড়ে যায় আমার হাত থেকে, চুরি করা থেকে বড় কথা, হাত দিয়ে যদি পড়ে যায়।
চুরি করে নেবে।
এই যে এ ও এ আর আমি চারজন মিলে যাচ্ছি,
সে তোর দোষ হবে। ঘুরতে যাচ্ছি,
অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, এটা দূরে, তাই ভাবলাম একটুখানি তোমাদেরকে মানে একটু ব্লগ করি, তোমাদেরকে দেখাই।
তোমাদেরকে দেখাই।
বাইরে এত দূর বাইরে কোথাও তো মনে হয় যাইনি না, তাই না?
একা একা যাই।
চলো একটু পরে আবার কথা হবে। এখন ওই যে শুভ দাদা আবার হচ্ছে লাইভ ভিডিও করবে।
শুরু করে দিয়েছিস? না, আমি
বলে দাও, সবাই জয়েন হয়ে যাও। শুভ অফিসিয়াল।
আমি কালকে রাত্রির কটা সাড়ে এগারোটা নাগাদ লাইভ ভিডিও অন করেছিলাম First Time, ঠিক আছে?
সাড়ে এগারোটা।
কেউ দেখছিলাম জয়েন হচ্ছিল না বলে আবার বন্ধ করে দিয়েছি। চলো একটু পরে আবার কথা হবে। বিধাননগর চলে এসেছি, চলো আবার একটু পরে তোমাদের সাথে কথা হবে।
পূজা।
এতক্ষণ ব্যারাকপুরে ট্রেনটা দাঁড়িয়েছিল, ভাবছিলাম নেমে যাব, বিরিয়ানি খেয়ে আসবো। আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর নামতে পারিনি। ভালো লাগছে না একে?
ভিডিও যাবে।
লাগছে দেখে। না, যা হাওয়া দিচ্ছে হাতটা।
ওটা তো হ্যাঁ, চারশো ছাপ্পান্ন এখনো ওপেনিং দেখাচ্ছে বি বিতে।
দাগগুলো কেমন ফেটে উঠছে দেখ, দাগগুলো কেমন ফেটে উঠছে দেখ,
হ্যাঁ কি বলছিস?
দাগগুলো কেমন ভেসে উঠছে।
ওগুলো একটা কভার করার জন্য ট্যাটু করে নে, ওগুলো একটা কভার করার জন্য একটা ট্যাটু করে নে।
হ্যাঁ, আমাকে ট্যাটু করলে আমাকে তো তোমায় কাজ করতে পারি, তুমি লাথি মেরে আমাকে বের করে দেবে। তাই বলতে আমি জানি First Time যাবো সেটার কারণে মানে জানে হয়তো ট্যাটু ট্যাটু কবে করলে, কেন করলে? হ্যালো হ্যালো,
তো আমরা অনেকক্ষণ, অনেকক্ষণ বলাটা ভুল, প্রায় তিন ঘন্টার মতন ট্রেনে বসে আছি। আর বসে বসে এত সুন্দর সুন্দর মানে সাইট সিনগুলো দেখছি, সত্যি মানে খুব ভালো লাগছে। তো তোমাদের সাথেও অনেক শেয়ার করেছি, আরও এখনও অনেক কিছু বাকি আছে। তো ভাবলাম যে এবার একটু আমাকেও একটু তোমাদেরকে দেখাই। এবার আমার পাশে একটা লোক বসেছিল, তো যার জন্য আমি আর ভয়েসই করতে পারিনি, কারণ আমার কেমনটা লাগছিলো। তো যাই হোক, জীবনে প্রথমবার একা একা, একা একা মানে কি এই যে আমরা চারজন যাচ্ছি। তো চলো পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবো। আবার একটু পরে কথা হবে। হেভি লাগছে না?
ফাটা
দারুণ লাগছে। দেখ আমার ফোনে দেখ।
চিড়িয়াখানা।
আমরা প্রায় চলে এসেছি। আর একটা হচ্ছে এই যে বিষ্ণুপ্রিয়াটা গেল, তো এইটা বলছে ও মাল, ও না ভুলভাল, ও ভুলভাল বলছিল। তো যাই হোক, এর পরেরটায় নামবো। এখন ছেড়ে দিয়েছে ট্রেনটা। আর ওখানে না এতক্ষণ বসেছিলাম, আর ভালো লাগছিল না, যার জন্য একটু এসে দাঁড়ালাম। এবার নামবো, তো চলো নামি, তারপর আবার কথা হবে। তো নেমে গেছি ট্রেন থেকে।
ট্রেন না ট্রেন,
ওই ট্রেন, কি বললি? স্টেশনটার নাম এত বড়,
ভান্ডার টিকুরি।
সত্যিকারের কথা।
আজব না নামটা, আমার মানে উচ্চারণ করতে গেলে একটা এটা।
আমি তো ওই জন্যই বললাম যে কি বড় নাম। তো যাই হোক, আমার পাটা না পুরো ফুলে গেছে।
আরে ওই তোর নবদ্বীপে, মানে নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া নামলি মায়াপুরটার সামনে পড়ে।
তো ওদেরকে নামতে দিল না, দেখলি? ও না না, ওদেরকে বললো বিষ্ণুপ্রিয়াই নামতে।
তাদেরকে বিষ্ণুপ্রিয়া তো নামলো ওরা।
হ্যাঁ, তো যাই হোক চলো এখান থেকে বেরিয়ে একটুখানি চা খেতে ইচ্ছে করছে, একটু চা খাবো।
তারপরে আবার আর কি করে যাবো,
তারপর টোটো ধরবো, টোটো ধরে যাবো,
আবার টোটো ধরে তারপর যাওয়া হবে। চলো যাওয়া হোক।
টোটো কথা হবে।
আমরা সবাই টোটোতে উঠে গেছি, দেখো টোটোতে ঝুলে ঝুলে যাচ্ছি এখন। তো চলো ওদের হোস্টেলের কাছে যাই, রাস্তায় যদি সেরকম
বাবারে বাবারে, আমার খুবই কম হচ্ছে।
কিছু দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো। চলে এসেছি এই যে এই জায়গাটায়, দেখো
বল বাইরেটা পরে দেখাচ্ছি।
দেখি ওখানে সব স্নান ফান করছি কি দেখবো আমি। এখন জেরক্স করতে গেল,
টায়ার্ড লাগছে এখন, এত দূরে এসেও টায়ার্ড, মাথা ধরে গেছে।
তো মুখ ফুক পুরো না ধুলো হয়ে গেছে। তোরা আসুক তারপরে কি করে। এর গাছের তলায় বসে আছি না, বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, ঠান্ডা, তাই না বল?
হুম, আমি মধ্যে ধরে গেছে আমার।
হুম, চা টা খেলাম, খাবার পরে আসলাম, কারণ আজ কি জানি একটু চা খেতে ইচ্ছা করছিলো। আমি আবার তো চা লাভার
গরমেও চা খাই,
না, এ দেখ কি বলতো, বাড়িতে খেলে তো একটু যে আমি এতে খাই, খেলে পুষিয়ে যায়, এবার বাইরে না আসলে একটুখানি খেতে ইচ্ছা করে।
এটা হয়।
তা যাই হোক, চলো ওরা আসুক, তারপর আবার কথা হবে। টাটা। উফ, তো এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমি এখানে একা একা বসে আছি। ওরা গেছে ফর্ম ফিল আপ করতে, তো অনেকক্ষণই গেছে, আধ ঘন্টার বেশি হবে হয়তো। তো আমি আর যাইনি। মানে আবার পেছনটা দেখাই, হুম, কতটা রোদ উঠেছে, যার কারণে। আর এখানে বসে আছে তো গাছের তলায়, বেশ হাওয়াও দিচ্ছে, তাই আমি বললাম যে তোরা যা, আমি এখানটায় আছি। তো এখানে কি মোটামুটি কেউ নেই, পুরো ফাঁকা। তাই আমি বসে বসে ভিডিও দেখছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো ওরা আসুক, তারপরে কি দেখি কি করা যায়, আবার একটু পর কথা হচ্ছে। টাটা। তো চলে এসেছি ওর হোস্টেল থেকে ঘুরে, এখন চলে এসেছি প্ল্যাটফর্মে ভান্ডার টিকুড়ি। একটা স্যার বললো বলে না, তাই একটুখানি ও যে ওর হোস্টেলের স্যারটা, শুভর হোস্টেলের স্যারটা বললো বলে তাই মনে আছে, নইলে না যখন নেমেছিলাম তখন কি বলবো তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, বহুত মানে যখন নেমেছিলাম তখন কিরকম ছাওয়া ছিল না, আর এখন বিশাল রোদ।
হুম,
এই যে এ এর বন্ধুটাকে কোথায় গেল শোন, শুভ শুভর বন্ধুটাকে ফেলে চলে এসছে, পেছনে আসছে সে। তো চলো ট্রেনে উঠি, এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে, চারটের সময় ট্রেন।
বেশিক্ষণ নেই আর দশ পনেরো মিনিট বাকি আছে।
ট্রেন ট্রেনে উঠি, তারপর আবার ট্রেন উঠি।
ট্রেন না, ট্রেন।
আমাদের হচ্ছে কি বলবো, একটা হচ্ছে নার্স, মাঝে মাঝে আবার টিচারের কাজ করে দিদিটা। তো উঠি, তারপর কথা হবে।
কি রে
কান মাথা জ্বালিয়ে দিল আমার, আমি যে ভিডিওটা অফ করবো তারও উপায় নেই।
ভয়ঙ্কর আওয়াজ,
তো চলো না আমি বাবা।
ভয়ঙ্কর আওয়াজ ভাই, সেই মনে যায়।
তো আমার ট্রেনে অনেকক্ষণ আগেই উঠে গেছি, তো প্রায় আধ ঘন্টারও বেশি মনে হবে। তো ওঠার পরে অনেক কিছু উঠে উঠে তো কিছু ভালো লাগছিল না, তারপর একটুখানি ঘুগনিওয়ালা আসলো, তো একটুখানি ঘুগনি খাচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে দেখাতেই ভুলে গেছিলাম। তো দেখো আমার পুরো প্লেটটা শেষ হয়ে তারপর তোমাদেরকে দেখা যাচ্ছে। চলো খেয়ে নিই, ভালো লাগছে দেখে।
চলো।
অনেকটা দূরে চলে আসলাম না।
এটা ভিডিও হচ্ছে না কি?
তো এখন ব্যান্ডেল থেকে ছেড়ে দিয়েছে, এখন হুগলির ঘাট ঢুকবে। এখন মোটামুটি ছটা বাজে। তো
যেতে যেতে প্রায় সাড়ে সাতটা।
আর আমাদের চোখ মুখের অবস্থা দেখো, গেছিলাম কত ভালোভাবে সুন্দর হয়ে, আর বাড়ি যাচ্ছি কাক হয়ে। চলো তোমাদের তো সকালবেলায় দেখিয়েছিলাম হুগলির ঘাটটা, এখন হচ্ছে সন্ধেবেলার দিকটা কিরকম লাগে আমি সেটাই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো। আর ট্রেনের মধ্যে বসে আছি তো সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, ভাবছে যে ফোনটা এইভাবে করছে। অনেকে এখন জানে যে এখন সবাই ভিডিও ফিডিও বানায়, তাও আমার কেমন একটা লাগছে। তো চলো,
ভয়েস পরে ক্লিয়ার আসবে।
হ্যাঁ শুনবি, চলো আস, মানে দেখা তোমার সাথে পরে কথা হচ্ছে। হ্যাঁ করলাম তো। আর ওই জায়গাটা থেকে গিয়ে রাত্রিবেলার ভিউ জাস্ট ওয়াও না? এখন জোয়ার উঠেছে, দারুণ লাগছে দেখ।
ট্রেনে আর দাঁড়িয়ে দেয় না, বসে থাকো বিশেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
আর ও চলে গেছে আমি কি করবো ভাই? এইটা আবার পেছন দিক থেকে যেরকম নিয়েছিলাম সেরকম আমার।
হাত আছে, হাত নেই আর না বাবা, আমার ভয় না। বৃষ্টি এসেছে, বোঝা এ বোঝা যাচ্ছে, এই লাইটের আলোতে বোঝা যাচ্ছে। হ্যাঁ বৃষ্টি এসেছে, কত খুশি আমরা সবাই, ভিজতে দাঁড়িয়ে পড়েছি এই জায়গাটায়।
বৃষ্টি এসে সব ভিজিয়ে দিল মনে হচ্ছে।
ভাবিস আমি এগুলো সব দেবো, কিন্তু আমি এগুলো সব দিই, আমি কিছু কাটি না। আমার চোখ মুখে কি বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে।
মুখটা বাংলার বাচ্চার মতো হয়ে যাচ্ছে, তুমি একাই নিজের মুখ দেখাচ্ছ, মুখ দেখাচ্ছ না। দেখো দেখো ওদিকে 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 ওদিকে।
বৃষ্টি এসেছে, খুব খুশি আমরা। মানে এখন শিয়ালদা স্টেশনটা আসলে নামবো।
আরে ওই ধারে দেখো, ওই ধারে ওই ধারে কষ্ট পাচ্ছ তুমি, একা একা ব্লগ করছো।
এত জোরে বৃষ্টি পড়ছে, খুঁজে পাবি না কাউকে।
ভালোই জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। এসেছে শিয়ালদা, সুন্দর।
রে ভাই, আজকে তুই অনেক অনেক ভিডিও ক্লিপ পেয়ে গেলি তোর ভিডিওর জন্য,
হ্যাঁ বৃষ্টিটা এক হঠাৎ এসেছে, ভাব বৃষ্টিটা।
বেড়ে গেল বৃষ্টির জন্য।
বাবা তো দিদি বলেছে তুই পা তুলে। অবস্থা গাইস দেখো, জল নিচে, কি করে যাব? আমার ফোনটাকে বাঁচাতে হবে, চল আগে যাই। তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমরা দেখলেই কালকে কত বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিল, প্লাস আমাদের সামনে শিয়ালদায়, হুম মানে আমরা যেই সাইডে দাঁড়িয়েছিলাম তার অপোজিটটায় একটা বাজ পড়ে, একটা পোস্টারে পড়েছিল, একটা পোস্টারে বাজ পড়েছিল। তো তখন এত জোরে বৃষ্টি হচ্ছিলো, সত্যি কথা বলতে প্রায় ভিজে ভিজে আমরা বাড়ি এসেছি। আর তারপরে হচ্ছে শিয়াল শিয়ালদা ট্রেনটায় উঠে, ঠিক আছে, মিনিমাম এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার মতন ট্রেনটা পুরো ওই পার্ক সার্কাস হবে হয়তো, হুম তো হ্যাঁ হবে হয়তো কি ওখানেই। তো এক ঘন্টা ট্রেনটা ওখানে দাঁড়িয়েছিল। তো জানি না মনে হয় কিছু একটা প্রবলেম হচ্ছিলো, তো যার জন্য বাড়ি আসতে মোটামুটি কটা বলবো, সাড়ে দশটা তো সাড়ে দশ, হ্যাঁ সাড়ে দশটা তো বেজে গেছে। তবে এসে ভিজে টিজে গেছিলাম, তারপরে সারাদিন ট্রেন জার্নি করে আর সত্যি ভালো লাগছিল না। ভেবেছিলাম যে এসে হয়তো ভিডিওটা শেষ করে দেবো বা রাস্তা দিয়ে ভেবেছিলাম, কিন্তু সব উল্টো হয়ে গেছে যে বৃষ্টিটার কারণে। কিন্তু একদিকে খুব খুশি, এত গরমের মধ্যে আর থাকা যাচ্ছিল না। তো যাই হোক, ভিডিওটা একটুখানি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজ পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।